2-3 দিন আগে আমি একটা ভিডিও আপলোড করছিলাম। সেই ভিডিওতে বলছিলাম যে যাদের like comment view কম, তারা আমার ভিডিওতে সাপোর্ট করেন, লাইক করেন, কমেন্ট করেন, আমি তাদের ভিডিওতে লাইক কমেন্টের বন্যা বয়ে দিব। ঠিক আছে, এই ভিডিওটা কিন্তু 2-3 দিন আগে আমার আইডিতে আমি আপলোড করছিলাম। তো এই ভিডিওটা আপলোড করার পরে কিছু কিছু কমেন্ট আসছে, যে কমেন্টগুলো আমি হাইড করতে বাধ্য হয়েছি যেন কেউ না দেখে, অন্য কোনো মানুষ যেন তাদের ভদ্রতার পরিচয়টা না পায়, এই জন্য আমি কমেন্টগুলা করার সাথে সাথে আমি হাইড করে দিছি। তো কমেন্টগুলা মানে আমার পরিচিতদের মাঝখানেই ছিল, মানে পরিচিতর মধ্যেই ছিল, অপরিচিত কেউ এই কমেন্টগুলো করে নাই, ঠিক আছে? তো আসলে আমার খুব আফসোস লাগে একটা জিনিস, সেই আফসোসটা হলো যে আমি ফেসবুকে ভিডিও করতেছি, ভিডিও আপলোড করতেছি, সেটা আমার লাভের জন্য। তো আমার পরিচিত যারা আছে তারা এই জিনিসটা চিন্তা করা উচিত যে তাকে যদি একটু সাপোর্ট করি সে আরও লাভবান হবে আর একটু ভালো টাকা ইনকাম হবে। তা না কইরা তারা বাজে কমেন্ট করতেছে আমার ভিডিওতে। তো বাজে কমেন্টটা কেমন ছিল জানেন? ওই যে ওই লাইক কমেন্টের বন্যা বয়ে দিব, আমার ভিডিওতে সাপোর্ট করেন, এই ভিডিওটার মধ্যে বাজে কমেন্টের ধরন ছিল, এই শালা তোরই তো ভিডিওতে ভিউ নাই, তোর ভিউ নাই তো তুই আবার কেমনে তুই মানুষের ভিডিওতে ভিউ দিবি? এরকম বাহুতরামি ফালতুমি ছাইরা দে, ছাইরা দেয়া ভালো। তো এখন আমার কথা হইলো, মানে এটা হলো একদম মানে নিম্নমানের কমেন্ট, এর চাইতে আরো জঘন্য জঘন্য কমেন্ট আসছে ওই ভিডিওতে। তো আমি কমেন্টগুলোর সাথে সাথে হাইড করে দিছি, কমেন্টগুলো কাউকে দেখাই নাই। তো আমার কথা হইলো যে আমি ফেসবুক থেকে যে টাকাটা আর্ন করতেছি, আর্নিং করতেছি, এটা হইলো আপনার আমেরিকান ডলার। আমি বাংলাদেশে বসে থেকে যদি আমেরিকান ডলার কামাইতে পারি, আমেরিকান ডলার সেটা $1 হোক, ডলার তো, তাই না? সেটা তো আমি কামাই করতেছি, কেউর কাছে তো চাই আনতেছি না, সেটা আমার যোগ্যতায় আমি আমেরিকা থেকে আনতেছি, তাই না? তাইলে আমার যোগ্যতায় যদি আমি আমেরিকা থেকে যদি আমি ডলার আনি, ডলার পাই, এটাও কিন্তু বাংলাদেশের একটা রেমিটেন্সের যোগান হইতেছে, বুঝছেন? এটাও কিন্তু বাংলাদেশে একটা রেমিটেন্সের যোগান হইতেছে। আমি যে ডলারটা আমেরিকা থেকে আনতাছি, এটাতে কিন্তু সরকারের ট্যাক্স নিতেছে। তো সরকারের ট্যাক্স দিয়া আমি ডলার আনতাছি, ডলার পাইতেছি, তাহলে আপনাদের সমস্যাটা কোথায় আমাকে বলেন।
এরকম কমেন্ট করার কি দরকার? আপনার যেহেতু যে এরকম কমেন্ট করছেন সে তার যেহেতু অবশ্যই ফেসবুক আইডি আছে, ফেসবুক আইডি না থাকলে তারা আমার ভিডিওতে এরকম কমেন্ট করতে পারতেন না। তো আপনার ওই আইডি দিয়েও আপনি ডলার কামানো সম্ভব। ওই আইডি দিয়েও যদি চান তাহলে আপনি ডলার কামাইতে পারেন। তো আমার এই ভিডিওতে বাজে কমেন্ট না কইরা, ঠিক আছে, আপনিও চেষ্টা করেন, আপনিও ডলার কামাইতে পারবেন, বুঝছেন? তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।